আপনারা জানেন, আজকে আমাদের নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ছিল গোপালগঞ্জে। যে গোপালগঞ্জ হচ্ছে স্বৈরাচারের আস্তানা। সারা বাংলাদেশ থেকে আমরা স্বৈরাচার উৎখাত করতে পারলেও গোপালগঞ্জ থেকে আমরা স্বৈরাচার উৎখাত করতে পারিনি। এই সরকার গোপালগঞ্জ থেকে স্বৈরাচার উৎখাত করতে ব্যর্থ হয়েছে। আপনারা জানেন, নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জুলাই বিপ্লবের অগ্রণী শরিকদের উপর আজকে গোপালগঞ্জে ন্যাক্কারজনক হামলা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
হামলা চালানো হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, প্রশাসন যদি বিপ্লবীদের রক্ষা করতে না পারে, স্বৈরাচারের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
খবর দে।
জনগণের খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
জনে জনে খবর দে।
এনসিপির উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব দে।
এনসিপির উপর হামলা কেন?
এনসিপির উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।